তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিছুদিন ধরে ফেসবুকে ঢুকলে পরে দেখা যায় যে ফেসবুকে তোলপাড় করে নিচ্ছে এই কার্টুন ছবিগুলো। তো এটা কিভাবে বানায় অনেকেই জানেন না। তো আজকে আপনাদের দেখাবো যে এটা কিভাবে বানায়। অনেক সেলিব্রিটিতে শুরু করে আপনার বন্ধু বান্ধব তারা এই ছবিগুলো পোস্ট করতেছে, কিন্তু আপনি পারছেন না। এটা কিভাবে করে আপনি জানছেন না। তো আজকে আপনাদের দেখাবো যে এটা কিভাবে করে। শুরু থেকে ভিডিওটার শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। ওই আপনাদের যেটা করণীয়, গুগল বা ক্রোমে যাবেন। আমি গুগলে গেলাম, গুগলে গিয়ে এখানে গিয়ে চ্যাট জিপিটি এটা সার্চ মারবেন। তো আমি এই ওয়েবসাইটটির ভিতরে এসে পড়েছি। তো প্রথম যে ওয়েবসাইটটি ওটার ভিতরে যাবেন। নেটওয়ার্ক একটু স্লো থাকলে একটু সময় নিতে পারে, যেহেতু আপনি সেন্ড করবেন তার জন্য দ্বিতীয় নাম্বার ওটাকে চয়েস করবেন। তো আপনাদের নিয়ে যাবে ওয়েবসাইটটির ভিতর। তো এখন এই প্লাস আইকন দেখা যাচ্ছে, দেখছেন? তারপর আপনারা ফটো সিলেক্ট করবেন, তার জন্য ফটো লাইব্রেরিতে চাপ দেবেন। গ্যালারি থেকে আপনার পছন্দের একটি ছবি বেছে নেবেন। তো আমিও একটি ছবি বেছে নিতে আসি, দেখি কোন ছবিটা ভালো হয়। তো দেখা যাক কি করে চ্যাট জিপিটি। এটা একটা ফ্রি অ্যাপস, তো আপনাদের ইনস্টলও করা লাগবে না। তো ছবিটি বাছার আগে একটা কাজ আছে, এখানে একটা কিওয়ার্ড দিতে হবে। তো এই কিওয়ার্ডটা বিশেষ করে লাগবেই, দেখে রাখুন। অনেকে ভাবতে পারে যে কোনো দামি মোবাইল দিয়ে এই এইগুলো করছে, আসলে তেমন কিছুই না, কোনো অ্যাপসও ততটা লাগে না। আছে অনেক ধরনের অ্যাপস আছে, তো তা প্রিমিয়ার কোয়ালিটির, তাতে অনেক টাকা খরচ হতে পারে। তো এটা একদম ফ্রি। তো দেখা যাক, আমি ছবি দিছি কী হয় ছবি। তো অবশ্যই করে যদি ছবিটা হয় অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধব যাদের আছে তাদের কাছে শেয়ার করে দেবেন প্লিজ। তো দেখা যাক, সময় নেবে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নেবে, একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে। তো দেখা যাক কি হয়, হচ্ছে না। আমি প্রায় পাঁচ ছয় মিনিট বসে আছি, দেখি কি করা যায়। টেনে টেনে দিতে আছি, আশা করি হবে। আমি আগেও করছিলাম, ঠিক এরকম যে ভাইরাল হবে কখনো ভাবিনি আমি। এখন তো ফেসবুকে ঢুকলে এইসব ছবি দেখা যায়। তো প্লিজ আপনারা যদি আপনাদের যদি ভালো মনে লেগে থাকে, কিছু শেখার মনে হয়, তাহলে অবশ্যই এটাকে সবাই শেয়ার করবেন বেশি বেশি। আশা করি হবে, হান্ড্রেড পার্সেন্টই হবে। আমি আগেও করছি, এখন আপনাদের দেখানোর জন্য, যেহেতু এখন এটা ভাইরাল, দেখছেন অনেক সুন্দর, পুরো এইচডি। এটা কীভাবে ওই যে ডাউনলোডের অপশন লেখা আছে, বা এটা ছবিটার চাপ দিয়ে চাপ দিয়েও ডাউনলোড করা যায়, দেখতে পাচ্ছেন তো। তো আমি সমস্যা নাই, আমি গ্যালারিতে নিয়ে দেখাবো আপনাদের। আর আমাকে আমার এক মানে আমার ফেসবুকের এক বোন আমাকে মেসেজ দিয়েছে, আমি ফেসবুকে ছবি ছাড়ছি পর, তো আমি তাকে একটা ছবি বানাই দিছি। তো এটা সবার জন্যই, সবাই যাতে সবাই করতে পারে। তো এই তো দেখুন গ্যালারিতে পুরো এইচডি, আমি জুম করে দেখাচ্ছি। প্লিজ ভাই বোন যারা আছেন, যদি অনেকে জানেন অনেকে জানেন না, যারা জানে না তাদের কাছে শেয়ার করে দেন, আরেকজনকে জানতে দেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। হয়তো পারে আমার ভয়েসটা একটু খারাপ, তো চেষ্টা করছি।